আজকাল ফেসবুক স্ক্রল করলে দেখি AI বন্ধ করে দাও, AI মানুষের চাকরি খেয়ে ফেলছে, AI এটা করছে, AI সেটা করছে, AI একটি ভয়ঙ্কর দানব হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে AI বন্ধ করে দাও। কিন্তু আমি নোমান একটু ভিন্নভাবে ভাবি। আসসালামু আলাইকুম গাইজ, আমি নাইমুর রহমান নোমান, আপনারা দেখছেন Noman XS Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে AI জিনিসটা মানুষদের জন্য আসলে কতটা উপকারী এবং কতটা ক্ষতিকর। AI বিশেষ করে ChatGPT একটা অস্ত্রের মতো, কারো হাতে গেলেই ধ্বংস, আবার কারো হাতে গেলেই এটি একটি সম্পূর্ণ গেম চেঞ্জার। আমার মতো একজন ছাত্র, ফ্রিল্যান্সার কিংবা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ChatGPT মানে হলো সময় বাঁচানো, ক্রিয়েটিভ আইডিয়া পাওয়া, এমনকি বিভিন্ন ধরনের চাকরিও পাওয়ার একটি সুযোগ। আপনি বা আমি যদি চ্যাট জিপিটির ভুল ব্যবহার করে থাকি তাহলে সেটার জন্য দায়ী আপনি অথবা আমি, এটার জন্য দায়ী কখনো AI না। যেভাবে ছুরি দিয়ে রান্নার জন্য তরকারি কাটা যায়, ছুরি দিয়ে ঠিক তেমনই অন্য একজনকে ধ্বংস করে দেয়া যায়। একটা কথা মনে রাখবেন, AI বন্ধ করা হলে আমরা পিছিয়ে যাব আর এগিয়ে যাবে গোটা বিশ্ব। আর আমরা শুধুমাত্র বসে বসে অভিযোগ করব কেন আমরা পিছিয়ে। তাই আমার কথা হলো, AI বন্ধ না করে এআইকে কিভাবে সঠিক কাজে লাগানো যায়, কিভাবে সময় বাঁচানো যায় AI দিয়ে, সেটা শেখা। তাই আমি নোমান মনে করি AI দিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়া সম্ভব, যদি আপনি সেটির সঠিক ব্যবহার করতে জানেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।